সেপ্টেম্বর মাস ছিল, ডেট ছিল এক তারিখ এবং বার ছিল সোমবার। তো nepal সরকার এই রকম ধরনের একটা অ্যানাউন্সমেন্ট করে নেপালেতে যে সোশ্যাল মিডিয়া ছাব্বিশটি, যে ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া আছে, সেই ছাব্বিশটি সোশ্যাল মিডিয়াকে নিষিদ্ধ করে নেপালে, nepal সরকার। তো সর্বপ্রথম তার মধ্যে প্রথম নম্বরে রেখেছিল সোশ্যাল মিডিয়ার যে ইনস্টাগ্রাম আছে, তারপর ছিল ফেসবুক, আর তারপর ছিল ইউটিউব। এই তিনটে যে সোশ্যাল মিডিয়া সাইট আছে, এই তিনটে সাইটকে সর্বপ্রথম ব্যান্ড করে এবং নিষিদ্ধ করে দেয় পুরো নেপালে, ঠিক আছে। তারপরে তরুণ যুবকরা সেইখানে তরুণ যুবকরা নেপালে বিদ্রোহ করতে লাগে এবং তার সাথে সাথে একটা খুবই ঝগড়ার মহল তৈরি হয় নেপালে। nepal সরকার এই রকম ভাবলো যে আজকালকার যেসব তরুণ যুবকরা আছে, সোশ্যাল মিডিয়া ছাব্বিশটি ব্যান্ড করা হয়েছে, তারপরেও কিন্তু তরুণ যুবকরা অন্যায় আর তার সাথে সাথে যে সরকারি প্রয়োজনীয় যে জিনিসগুলো ছিল সরকারি, সেইগুলোকে কিন্তু নোকসান পৌঁছাতে থাকে নেপালের যেসব তরুণ যুবকরা আছে। তারপরে তরুণ যুবকদের মধ্যে একটা আগুনের ভলকা উঠে আসে আর সেই জায়গাতে বিক্ষোভ দেখানো শুরু করে তরুণ যুবকরা। এরপরে খুবই একটা বড় ধরনের দাঙ্গার রূপ নিয়ে নেয় সরকারের মধ্যে। নেপালে যে সাধারণ গরিব পাবলিক থেকে নিয়ে সাধারণ জেনারেশন আছে, সবার মধ্যেই একটা nepal সরকার চেঞ্জ করার একটা আগুন জ্বলে ওঠে আর একটা বিক্ষোভ দেখানো শুরু করে দেয় নেপালের সাধারণ জনতা। তারপরে যখন নেপালের সরকার দেখলো যে এদেরকে আটকানো যাচ্ছে না, তখন কিন্তু নেপালের যে পুলিশ ডিপার্টমেন্ট আছে এবং আর্মি ডিপার্টমেন্ট আছে, তাদেরকে আদেশ দেওয়া হয় যে এই এখন যে ঝগড়াটা সৃষ্টি হয়েছে এটাকে খুব তাড়াতাড়ি যেন বন্ধ করা হয়।
This question might be a little bit tricky, but uh, how is Nepal treating you right now?
তারপরে ছাব্বিশ জন যেসব সাধারণ পাবলিক আছে তাদেরকে নিহত করা হয়, মানে তাদেরকে নোকসান পৌঁছানো হয়, মারধর করা হয়।
How are you feeling here? The people
তারপরেই একটা খুবই ভয়ঙ্কর রূপ ধারণ করে নেয় এই নেপালে। তো নেপালে একটা খুবই ভয়ঙ্কর রূপ ধরে নেয় তরুণ যুবকদের মধ্যে, আর সেই রূপটা এইরকম ধরনের একটা লাস্ট মানে একটা ভয়ঙ্কর রূপ যে দেখবে nepal সরকার, এইরকম ভাবতে পারেনি নেপালের যে সরকার আছে। নেপালের রাষ্ট্রপতি যে ভবন আছে সেইখানে হামলা করে দেয় সাধারণ পাবলিক, আর তার সাথে সাথে যে প্রধানমন্ত্রীর বাড়ি আছে, তার সাথে সাথে যে উপপ্রধানমন্ত্রী ছিল এবং সেইখানে যেসব সরকারি দপ্তরগুলো ছিল সেইখানে ভাঙচুর শুরু হয়ে যায় এবং রাস্তাঘাটে ভাঙচুর শুরু হয়ে যায়। সরকারি যে দপ্তরগুলো ছিল সেইগুলোকে কিন্তু ভাঙা আগুন লাগানো শুরু হয়ে যায়। তারপরেই যেসব পুলিশ মন্ত্রী ছিল, আর্মি ডিপার্টমেন্টের যে মন্ত্রীগুলো ছিল তাদেরকে পদত্যাগ করার জন্য বলে, তারা কিন্তু পদত্যাগ করেনি। করা না করার জন্য সেইখানে ভয়ঙ্কর একটা দাঙ্গা সৃষ্টি হয়ে যায়। আর এই দাঙ্গাতে বহু কিছু সরকারি দপ্তরকে নোকসান পৌঁছানো হয়। এমএলএ থেকে নিয়ে নেপালের যে পুলিশ ডিপার্টমেন্ট আছে সেই পুলিশ ডিপার্টমেন্টের মন্ত্রী এবং তার যেসব শিক্ষামন্ত্রী এবং কেন্দ্রমন্ত্রী এবং তার সাথে সাথে মন্ত্রীদের পদত্যাগ করতে হয়। কমিউনিস্ট সরকারকে নিয়ে আসে দু হাজার আট থেকে, রাজতন্ত্রকে সরিয়ে দেয় নেপালের সাধারণ জনতা। এবার নেপালের সাধারণ জনতা কেন রাজতন্ত্রকে সরিয়ে দেয়? নেপালে সাধারণ জনতা এই রকম চেয়েছিল যে আজকের দিনে আজকের দিনে টেকনোলজির সাথে সাথে দেশকে উন্নতির রাস্তায় নিয়ে যেতে হবে এই নেপালকে। তো নেপালের সাধারণ জনতা, সাধারণ মানুষজনেরা এইরকম চেয়েছিল যে নেপালকে একটা গোটা ওয়ার্ল্ডের মধ্যে স্ট্রং একটা দেশ বানাতে হবে। তো তাই রাজতন্ত্র, রাজশাসনকে সরিয়ে দেয় দু হাজার এক থেকে নিয়ে দু হাজার আটের মধ্যে। তারপর রাজতন্ত্র যখন চলে যায়, তারপর কমিউনিস্ট সরকারকে নিয়ে আসে নেপালের সাধারণ জনতা। এইবার সাধারণ জনতা নেপালের কমিউনিস্ট সরকার এইরকম চাইতো হিন্দু রাষ্ট্র যাতে না থাকে, আর নেপালের সাধারণ জনতা এই রকম চাইতো এই হিন্দু ধর্মটা যেন সজাগ থাকে। তাই তারা রাজতন্ত্রকে সরিয়ে কমিউনিস্ট সরকারকে নিয়ে আসে। সাধারণ মানুষদের বক্তব্য একটাই ছিল যে আমরা দু হাজার এক থেকে নিয়ে দু হাজার আট, দু হাজার আট থেকে নিয়ে দু হাজার চব্বিশ পর্যন্ত আমরা কি পেয়েছি।
This question might be a little bit tricky, but uh, how's Nepal treating you right now? How are you feeling here?
সাধারণ মানুষ, সাধারণ জনতা এই রকম চেয়েছিল যে আমরা নেপালকে একটা ওয়ার্ল্ডের মধ্যে স্ট্রং দেশ বানাতে চেয়েছি, কিন্তু সেই দেশ না হয়ে nepal আগের থেকেও বত্তর থেকে বত্তর হয়ে যাচ্ছে। নেপালে না আছে কোনো কল ফ্যাক্টরি, না আছে কোনো শিল্প, না আছে কোনো বিজনেস, না আছে কলকারখানা, না আছে চাকরির বন্দোবস্ত। নেপালের সাধারণ যুবকরা nepal ছেড়ে চলে যাচ্ছে কাজের সন্ধানে। নেপালের সাধারণ জনতা না পাচ্ছে চাকরি, না পাচ্ছে ভালো কর্মক্ষেত্র, না পাচ্ছে কোনো বড় ধরনের শিল্প যোগাযোগ। না পাওয়ার জন্য দু হাজার আট থেকে নিয়ে দু হাজার পনেরো, দু হাজার পনেরো থেকে নিয়ে দু হাজার চব্বিশ পর্যন্ত খুবই ভয়াবহ একটা পরিস্থিতির মধ্যে nepal চলছিল। তো নেপালে সোশ্যাল মিডিয়া যে সাইটগুলো আছে, সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্মগুলো আছে, তার উপরেই কিন্তু এইরকম ধরনের মতামত রাখত নেপালের সাধারণ পাবলিক এবং ইয়ং যুবকরা। সেই জায়গাতে নেপালের যে কমিউনিস্ট সরকার আছে তারা এরকম চাইছে যে সরকারের বিরুদ্ধে কোনো রকম জনতা না যেতে পারে, তার জন্য নেপালের সরকার এইরকম করলো যে নেপালে টেকনোলজি না আসে না আসবে, কিন্তু নেপালের সরকারের উপরে, কমিউনিস্ট সরকারের উপরে সাধারণ জনতা যেতে পারে। তার জন্যই কিন্তু nepal সরকার সর্বপ্রথম ষোলোটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে কিন্তু বন্ধ করে দেয়। তার মধ্যে ইনস্টাগ্রাম ছিল, ফেসবুক ছিল এবং ইউটিউব ছিল। সেইগুলো বন্ধ করে দেওয়ার ফলে সাধারণ তরুণ যুবকরা রেগে ওঠে, আর সেই রেগে ওঠার পর কিন্তু এইরকম ভয়াবহ একটা পরিস্থিতি সৃষ্টি হয়। তো পরিস্থিতিতে এমনই ধরনের তৈরি হয় যার কারণে এখন এই মুহূর্তে যে প্রধানমন্ত্রী আছে সেই প্রধানমন্ত্রী থেকে নিয়ে তার নিচে যত মন্ত্রী আছে, স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করে দিয়েছে, পুলিশ থেকে নিয়ে পুলিশ কর্মী ডিপার্টমেন্ট থেকে নিয়ে অলরেডি তারা হাত তুলে দিয়েছে। যে আর্মি ডিপার্টমেন্ট ছিল, আর্মি ডিপেন্ড আর্মি ডিপার্টমেন্টরা শুধু দেশের জন্য লড়ে গিয়েছিল এবং কমিউনিস্ট সরকার এইরকম শুটার সাইডের অর্ডার দিয়ে দিয়েছিল যে যদি বাড়াবাড়ি তোমরা দেখো তোমাদেরকে গুলি চালানো, শ্যুট করার পারমিশন দেওয়া হচ্ছে। তাই ষোলো জনের মতন নিহত হয়েছে এবং আরও এইরকম সাধারণ তরুণ যুবক আছে যারা নিখোঁজ হয়ে গেছে, হয়তো মারাও যেতে পারে। তো এই হলো এখনকার বাস্তবতা নেপালে। নেপালের সাধারণ জনতা এখন চাইছে যে আমরা রাজতন্ত্রে ফিরে যেতে চাই, আর যেমন আমাদের হিন্দু ধর্মে রাজতন্ত্র রাজ সরকার ছিল সেই রকম আমরাই ফিরিয়ে নিয়ে আসতে চাই।
This question might be a little bit tricky, but uh, how's Nepal treating you right now? How are you feeling here? The people
এই রাজতন্ত্র কি কিন্তু নেপালে প্রতিষ্ঠা করবে ফের নেপালের সাধারণ জনতা। এখন তরুণ যুবকরা এটা চাইছে যে সোশ্যাল মিডিয়া যে সাইটগুলো আছে সেইগুলো যেন খুবই তাড়াতাড়ি খুলে যায়, আর তার সাথে সাথে নতুন সরকার যেন আমরা সংগঠন করতে পারি এই নেপালে। নেপালের সাধারণ জনতা এই রকমও চাইছে যে আমাদের নেপালে হিন্দু ধর্মটাকে কিন্তু আমরা সারাটা জীবন বজায় রাখবো এই নেপালে। একটা কথা এইখানে রাখতেই হয়, যেটা হলো আমাদের ভারতবর্ষে ওয়েস্ট বেঙ্গল আছে, ওয়েস্ট বেঙ্গলে যেরকম রাজতন্ত্র রাজনীতি চলছে, এই রাজনীতি কিন্তু নেপালে ভয়াবহ একটা রূপ ধারণ করতে পারে। আর সেটাই কিন্তু আমরা এখন দেখলাম নেপালে কতটা পরিস্থিতি খারাপ হয়ে যাবার পর বাংলাদেশের মতন একটা ভয়াবহ রূপ নিয়েছে এই নেপালে। নেপালের সাধারণ যুবক থেকে নিয়ে সাধারণ গরিব জনতা থেকে নিয়ে সবাই কিন্তু এই সরকারকে, কমিউনিস্ট সরকারকে তুলে দিতে চায়, আর কমিউনিস্ট সরকারের বিরুদ্ধে হয়ে উঠেছে। আর কমিউনিস্ট সরকার এইটা খুবই চাইছিল যে হিন্দু ধর্ম যেন না থাকে নেপালে। তাই নেপালে আজ থেকে দশ বছর আগে একটা ছোট্ট কাহিনী আপনাদেরকে বলে দিই। চায়না একটা ছোট্ট রাজ্যকে চাইনিজ কোম্পানি, চাইনিজ গভর্নমেন্ট এসে সেই জায়গাটাকে কবজা করে নেয়। কবজা করে নেওয়ার পর নেপালে যে সরকার ছিল সেই সরকার কিন্তু চুপচাপ ছিল, আর সেই রাজ্যটাকে চাইনিজ মানে চায়না দখল করে নেয়। আর দখল করে নেওয়ার পর চায়নারা বলে যে আজ থেকে তোমরা এই চায়নার হেফাজতে এবং তোমরা আজ থেকে চাইনিজ হয়ে গেলে। তো সেই ব্যাপারটা নিয়েও কিন্তু নেপালের সাধারণ জনতা খুবই উত্তপ্ত হয়ে ওঠে, আর হয়ে ওঠার জন্য এই রকম আজকে ভয়াবহ একটা রূপ ধারণ করেছে নেপালে। তো নেপালে নিয়ে আজকে এই পর্যন্তই ভিডিওটা। তো আশা করবো আপনাদেরকে নেপালের ভড়কে যাওয়া আগুন দাঙ্গার বিষয় কারণ একটুখানি হলেও আমি আপনাদেরকে বুঝিয়ে উঠতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো আপডেট নিউজ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।